আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার আপনাদের মাঝে চলে এসেছি খুব সুন্দর দুইটা না তিনটা ড্রেস নিয়ে। ড্রেস তিনটা কিন্তু অসাধারণ। আপুরা আপনারা কিন্তু একদম মিস করবেন না, মিস করলে কিন্তু আসলেও মিস হয়ে যাবে। মিস করা যাবেই না। পুরো ভিডিও ঠান্ডা মাথায় খাবার দাবার খেয়ে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন, একটু টানবেন না। যদি টানেন তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা চলে যেতে পারে। তাই আমরা কি করব, খুব সুন্দরভাবে সব কিছু সেরে টেরে আমরা ভিডিও দেখব এবং মনোযোগ সহকারে দেখব। একটা রেডি ড্রেস যদি সুন্দর হয় তাহলে কিন্তু আর কিচ্ছু লাগে না, কারণ আমার এই যে বানানোর যে একটা ঝামেলা এইটা কিন্তু আর থাকে না। এই দেখেন সালোয়ারটা দেখেন সেই লেভেলের সুন্দর। এই যে সালোয়ারটা এত সুন্দর সালোয়ারটা যে আপনি কল্পনা করতে পারবেন না। এই সালোয়ারগুলো কিন্তু যে কোনো বয়সের আপুরাই ক্যারি করতে পারবেন। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটন, অসাধারণ কালার, একদম ফিরুজা, একদম গাঢ় যে ডিপ ফিরুজা আছে এটা কিন্তু সেই ফিরুজা কালারটা। আর দোপাট্টাটা তো নামাজি দোপাট্টা, অসাধারণ। এই অসাধারণ ড্রেস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই চট জলদি করে স্ক্রিনশট নেবেন যারা অনলাইনে নেবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় 517 নাম্বার শপ। আমি কিন্তু খুব সুন্দর করে ডিটেলই বলে দেই প্রত্যেকটা ড্রেসের সম্বন্ধে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে একটা অ্যাশ কালারের কম্বিনেশন, একদম ওই যে ডিপ বেগুনি অ্যাশ দুইটার কম্বিনেশনে, আবার সাথে ইয়েলো আছে। ড্রেসটা সেই সুন্দর, সেই সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যেতেছেন, এর সাথে পাই যেতেছেন রং ধনুর একটা দোপাট্টা। এই দোপাট্টাটা ড্রেসটাকে অনেক সুন্দর ফুটিয়ে উঠেছে, কারণ যেহেতু ড্রেসটা হচ্ছে একটু লাইট ওয়েট কালার আর দোপাট্টাটা হচ্ছে অনেক কালারফুল। তাই আপুরা এই ধরনের কন্ট্রাস্টের ড্রেসগুলা যারা খুবই পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমাদের ত্রিকন্যা থেকে ড্রেস নিয়ে যে আপনি মানে চিন্তা করবেন যে ড্রেসটা লাগবে কি লাগবে না, এরকম কিছু না। যদি আপনি প্রপারলি আপনার সাইজটা মেনশন করতে পারেন তাহলে আপনার একদম ফিট। ড্রেস মানেই হচ্ছে ত্রিকন্যা, কোয়ালিটি সম্পন্ন ড্রেস। আপুরা আমাদের ড্রেসের যে কোয়ালিটি, আমাদের যে সেলাই 100-এ 100। আমি আপনাদের দেখাবো অল ওভার কট পাইপিং। দেখেন আমাদের ড্রেসের অল ওভার কট পাইপিং, পাইপিংটা কত সুন্দর করে লাগানো হয়েছে। যে পাইপিংটার মধ্যে খুব সুন্দর একটা সুতা দেওয়া আছে, যে সুতাটা আপনার পাইপিংটাকে শক্ত রাখবে এবং খুব সুন্দর মানে একটু ই রাখবে, ঠিক রাখবে, নেতে যাবে না। মোট কথা হচ্ছে পাইপিংটা যেন নেতায় না যায়। এই যে গলার মধ্যে একটা কট পাইপিং দিয়ে করা হয়েছে, হাতার মধ্যে কট পাইপিং করা হয়েছে এবং সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন। এটাকে কিন্তু আপনাকে কট কট যে একটা ভাইব, সেই ভাইবটা আপনার এই ড্রেসটা পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন কন্ট্রাস্টের একটা দোপাট্টা। এইটা তো সেই সুন্দর, সেই সুন্দর, এত সুন্দর একটা দোপাট্টা ড্রেস আপনারা পেয়ে যাইতেছেন আমাদের ত্রিকন্যায়। আমাদের এই ত্রিকন্যা সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে আপনাকে কি করতে হবে? বেশি বেশি করে ইনবক্স করতে হবে। আর আমাদের সাথে যারা যুক্ত না আছেন তাদেরকে বলবো দ্রুত করে যুক্ত হয়ে নেবেন। যুক্ত হয়ে গেলে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিন ভিডিও যেতে থাকে, প্রতিদিন রিলস যেতে থাকে, তাই আপনারা নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই সুন্দর ড্রেসটা মিস করবেন না, পুরো ভিডিও সুন্দর মনোযোগ সহকারে দেখবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। অনলাইনে যারা নেবেন তারা অবশ্যই 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা আমাদের ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।